ওই হিন্দুর প্রধান বক্তা মুসলমান বানাবে আর আমি নুনু কাটবো, মানে আমি মুসলমানই দেবো, আর ওই হুজুর ওই উনি হইলো কলেমা পড়াবে। যদি এই শর্তে রাজি থাকে তাহলে আনতে পারেন, কারণ ওই করি করেন হ্যাঁ এরম এরম হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ আমার শ্রোতা হইতে হবে, মানে এটা এনার্জি থাকতে হবে, এনার্জি না থাকি তাহলে হবে? হাত তুলতে যাই কাইতেই পড়ে থাকলো, ওর দিয়ে হবে না। এই সমাজ পরিবর্তন করার জন্য এনার্জিওয়ালা লোক লাগবে এই সমাজ। তাহলে আপনার সাথে জোরাজুরি নাই, কারণ ইসলামে জোর জবরদস্তি নাই, ঠিক না? যাদের ইসলাম উন্মুক্ত, কেউ যদি মুসলমান হতে চায় আলহামদুলিল্লাহ, যদি না হতে চায় কারো জোর করে ধরে নুনু কাটা যাবে? কথা কয় না, এটা মাথায় রাখতে হবে। আমার কথা ওই যে আমার হুজুর বলেছে আমি বাজে কথা বলি না, বাজে কথা না বলে তো উপায় নাই। আজ শুনলাম যে একজন হিন্দু আসবে প্রধান বক্তার সাথে মুসলমান হবে এখানে। একজন হিন্দু আসবে প্রধান বক্তার সাথে এখানে এসে মুসলমান হবে। তো আমি কমিটিরে বললাম যদি ওই হিন্দু এই অঞ্চলের কেউ হয় তাইলে তার এখানে মুসলমান বানাইলে ঠিক আছে, যদি এই অঞ্চলের কেউ না হয় তাহলে বক্তার সাথে এসে এখানে মুসলমান হইতে হবে কেন? আরো তো জায়গা আছে, একটা মাদ্রাসায় যে হওয়া যায়, একটা মসজিদে যে হওয়া যায়, হয় যায় না যায় না? আমি বললাম আমি অনুমতি দিতে পারি, ওই হিন্দুর প্রধান বক্তা মুসলমান বানাবে আর আমি নুনু কাটবো, মানে আমি মুসলমানই দেবো, আর ওই হুজুর ওই উনি হইলো কলেমা পড়াবে। যদি এই শর্তে রাজি থাকে তাহলে আনতে পারে, কারণ ওই মুসলমানের ব্যবসা করিয়ে খাবা ও ধান্দার দিন শেষ। অনেক আছে এই সে কয় আমি আজকে কলেমা পড়ে এই হুজুরের ভালোবেসে মুসলমান হচ্ছি, এইবার মুসলমান হয়ে কয় সবাই একটু সহযোগিতা করেন, এইবার কিছু টাকা পয়সা তুলে নিয়ে আমাদের মানে যার গায়ে সে দুধ পায় না, বাছুরের দুধ অন্য মানুষ খেতে হয়। তো এই জন্যই বললাম যদি ডাইরেক্ট আমি কাটবো তুমি পড়াবা, এতে রাজি থাকলে হবে। কেন আমার কথাটা কি খারাপ? এই কথা যদি আপনি সহ্য করতে না পারেন তাহলে আমার কিছু করার নেই, কারণ আপনার এই বলা ছাড়া আমি আর অন্য কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। কারণ ভদ্র ভাষায় মেলা বলেছি, বলার পরেও এই জাতি সোজা হয়নি। কথা কয় না। ভদ্র ভাষায় অনেক বলা হয়েছে, যে সবচেয়ে ভালো ব্যবহার করে এই মানুষটারে মানুষ এই বারবার ভাইজান বাড়িটা দিয়েন না, বাড়িটা দিয়েন না, সে যে সবচেয়ে বেশি ভালো ব্যবহার করে তাকে সবাই ভালো মানুষ বলে, কিন্তু তাকে কেউ মানে না। কথা কয় না। সবচেয়ে যে খারাপ ব্যবহার করে তাকে সবাই খারাপ মানুষ বলে জানে, কিন্তু তার আইনের বাইরে চলার মতো লোক পাওয়া যায়। সত্যি বলছি না মিথ্যা বলছি? এই সমাজে সবচেয়ে যে খারাপ আপনি তাকে খারাপ বলেন, অথচ আপনি সে যা বলে, যদি বলে এইখানে বসে থাক তুই যেন এক ঘন্টার আগে উঠবি না, আপনি ঠিকই বসে থাকেন। আর যে ভালো মানুষ সে বলছে ভাই একটু আইসেনে মসজিদে নামাজ পড়বেন, তোর এত খেই কাজ নেই নাকি? উল্টো আর আপনি ঝাড়ি মারেন না মারেন না। তাহলে এখন কি হবে? খারাপ মানুষটা হতে হবে, কইছে বাস নিয়ে যে কইতে হবে আজান দে চিকেনে তোর কি, সব সব তিন চারটে বাড়ি, দুটো লাশ পড়ি থাকবে একটা হাসপাতালে।
পরের ওক্তে দেখবেন মসজিদে যদি লোক ভরিয়ে না যায়, আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন। কথা ভুল বললাম না ঠিক বললাম? কষা দিয়ে দেখেন মসজিদে ওই গায়ে হাত বলে না লাগবে না যে ভাই আসেন ভাই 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 করে কোনো লাভ নেই। কিসের ভাই? মুসল হ্যাঁ, যদি অন্য ধর্মের হয় কোনো অসুবিধে নেই, মুসলমান পরিচয় দিয়ে ব্যবসা করে খাবা, আজান দিলে মসজিদে যাবা না, তোমার এ ব্যবসা কেন পাইছাও? কথা কয় না। হিন্দুরা মসজিদে না গেলে কোনো অসুবিধা নেই, যাবে কেন? তারা মন্দিরে না গেলে বরং আমরা রাগ করবো, তুই এখনো মন্দিরে যাইনি কেন, ওখানে একটু তুই বাজছে যা। কিন্তু মুসলমান হয়ে মসজিদে যাবা না, এটা মানা হবে মানা হবে না। ঠিক আছে তো?